সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তুলসী গঙ্গা নামে একটি নদী। এই নদীটি অবস্থিত হচ্ছে জয়পুরহাট জেলায় এই নদীটি অবস্থিত, বা জয়পুরহাট জেলার মধ্য দিয়ে এই নদীটি চলে গিয়েছে। তো এখন আমরা যে জায়গাটির দৃশ্য ধারণ করতেছি এটা হচ্ছে জয়পুরহাট জেলার মালোপাড়া নামে একটি গ্রাম রয়েছে। সেই গ্রামে নদীটি একটি বাঁক নিয়েছে এবং এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি দৃশ্য। তো এখানে আপনারা ঘুরতে যেতে পারেন, গোসল করতে যেতে পারেন এবং এখানকার যে মনোমুগ্ধকর পরিবেশ এবং প্রাকৃতিক দৃশ্য, এটাকে আপনারা উপভোগ করার জন্য যেতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যাবেন জয়পুরহাট ডিস্ট্রিক্টে এবং সেখান থেকে মালোপাড়া নামে একটি গ্রাম রয়েছে, আপনারা মালোপাড়া গ্রামে যাবেন এবং সেখানে এই দৃশ্যটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন নদীটি কিভাবে বাঁক নিয়েছে, ঠিক যেন একটি মনোমুগ্ধকর ছবিতে আঁকা একটি দৃশ্য। মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটি দৃশ্য এখানে। তো এখানে আমি গিয়েছিলাম, আমাকে খুব খুব ভালো লেগেছে। আপনারাও এখানে দর্শনার্থী হিসেবে যেতে পারেন, এখানকার মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারেন এবং এই নদীতে গোসল করতে পারেন, মাছ ধরতে পারেন এবং এখানে মানে কি বলবো, আপনারা ফ্যামিলি নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে আপনারা যাবেন ঠিক যখন নদী ভরভর বর্ষা মৌসুম তখন।